আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশী হোটেল স্টাইল ডাল সবজির একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা রুটি এবং পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি বুটের ডাল নিয়ে নিচ্ছি, এক কাপ থেকে একটু বেশি হবে। আর নিয়ে নিচ্ছি সবজি হিসেবে আমি একটা বড় সাইজের পেঁপে নিলাম, আর নিলাম দুইটা আলু। আমার বাসায় এই সবজি ছিল, এই জন্য আমি এই সবজিগুলো দিয়ে করব। আর আপনাদের বাসায় যার বাসায় যেমন সবজি আছে, যে যে সবজি আছে ওটা দিয়ে তৈরি করে নিতে পারেন। তারপর ডালটাকে আমি 3-4 বার ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ডালটা সেদ্ধ হতে সময় লাগে। এরপরে আমি এখানে একটা প্যানের মধ্যে আধা ঘন্টা পরে পুরো ডালটা নিয়ে নিলাম, আর পরিমাণ মতো পানি দিয়ে ডালটা আমি চুলায় সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হতে থাক, এটা আমি 10 মিনিটের মতো প্রথম সিদ্ধ করে নিব। আর এদিকে আমি সবজিটা কেটে নিয়েছি। সবজিটা আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, পেঁপে এবং আলু দুইটাকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা অন্য সাইজ করেও কেটে নিতে পারেন। এরপরে ডালটা সেদ্ধ যখন 10 মিনিট হয়ে যাবে, 10 মিনিট পরে আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিব। আর এখানে আমি 3-4 টুকরো তেজপাতা অফ ক্যামেরা অ্যাড করেছি। আর অবশ্যই তেজপাতা পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করেছি অফ ক্যামেরায়। আর সবজি এবং ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আমার ফ্রোজেন করা ছিল গাজর, কিউব করে কেটে রাখা গাজর, এ পর্যায়ে আমি গাজরটা অ্যাড করব। আর এই যে দেখেন ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। কিছু ডাল একেবারে নরম হয়ে গিয়েছে, আবার কিছু একটু আস্তে আস্তে আছে। এরকমই কিন্তু হলে এই সবজিটা খেতে ভালো লাগে। আর সবজিও সেদ্ধ হয়ে গিয়েছে, এটা আমি একপাশে তুলে রাখলাম। আর আরেকটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। আর পেঁয়াজটা ভেজে নিলে কিন্তু এই ডাল সবজির টেস্টটা অন্যরকম আসবে। এরপরে আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটাকে একটু ভেজে নিব।
এরপরে আমি হাফ চা চামচ থেকে কম হলুদের গুঁড়া আমি এখানে অ্যাড করেছি। ঝালের জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। এরপরে আমি এখানে অ্যাড করে দিব পাঁচফোড়ন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করেছি। আর এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু এই সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই সবাই খেয়াল করেছেন যে হোটেলের এই সবজিটাতে, ডাল সবজিতে কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করা হয়। এরপর আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত টমেটো ব্যবহার করতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর মশলার জন্য আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। যেহেতু আমি আগেই পেঁপে এবং আলুর মধ্যে, ডালের মধ্যে লবণ অ্যাড করেছি, এই জন্য লবণটা বুঝে দিতে হবে। আর এই মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল এবং সবজিটা দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই যে এটা ঠিক এরকম হবে। এটা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। শেষে আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অফ ক্যামেরা আমি একটু ধনেপাতা কুচি এখানে অ্যাড করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখালাম। এটা ঠিক ঠান্ডা হওয়ার পরে এরকম হয়েছে, একটু মাখা মাখা। এভাবে এটা রুটি পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।